আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওতে যুক্ত হয়েছেন fishing tec Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাইতেছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, প্রথমে জানিয়ে রাখি আপনাদের জন্য একটি খুশির সংবাদ আছে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তারপরে কিন্তু আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো খুশির সংবাদটা কি আপনারা ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকের টপিকটা হলো গ্রীষ্মকালে কিভাবে আপনারা বোয়াল মাছ শিকার করবেন। দেখুন, শীতকাল পার হয়ে পার হয়ে গেল, আমরা কিন্তু অনেকেই মাছ ধরতে পারছে শীতকালে, অনেকেই কিন্তু পারি নাই। যারা পারেন নাই তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এটা মনে করতে পারেন এই গ্রীষ্মকাল। কিভাবে শীতকালে মাছ ধরার পদ্ধতি এক রকম, গ্রীষ্মকালে মাছ ধরার কিন্তু পদ্ধতি আর এক রকম। তো প্রিয় দর্শক, আপনারা কোন জায়গাতে আসলে গ্রীষ্মকালে মাছ ধরতে যাবেন বা গ্রীষ্মকালে কীরকম মাছ হয়, শীতকালের চাইতে আপনি যদি ভাবেন শীতকালের চাইতে কিন্তু গ্রীষ্মকালে কিন্তু প্রচুর পরিমাণে বোয়াল মাছ পাওয়া যায়। মানে এখন যেগুলো মাছ হিট হবে, বিগ সাইজের মাছ কিন্তু হিট হবে, একটা কথা মাথায় রাখেন। তো কোন কোন জায়গাগুলোতে আসলে আমরা এই গ্রীষ্মকালে যদি বোয়াল মাছ ধরতে যাই, কোন কোন জায়গাগুলোতে আমরা মাছ বেশি বেশি পাবো সেটা কিন্তু জানা খুব দরকার। বন্ধুরা, গ্রীষ্মকালে এক নম্বরে আপনি যেখানে পানি কম আছে সেই জায়গাতে কিন্তু আপনি বসবেন রাত্রেবেলায়, বিশেষ করে গ্রীষ্মকাল এই সময় কিন্তু রাত্রেবেলায় বিশেষ করে মাছ বেশি হিট হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেখানে হালকা চলমান স্রোত আছে বা মৃদু মৃদু ধার আছে ওই জায়গাতে আপনি বসবেন, আপনি মাছ পাওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। খুশির সংবাদ কি বন্ধুরা, যেহেতু এখন রমজান মাস, সামনে কিন্তু কয়েকদিন পরে ঈদ আসছে, আজকে হয়তো তেইশ তারিখ মনে হয়, সামনে কিন্তু ধরেন আর দশ বারো দিন পরে ঈদ আসতেছে। তো আমার কাছে অনেকেই কিন্তু বলছে, ভাই আপনি ঈদের জন্য আপনাদের বোয়াল মাছ ধরা মেডিসিনটা অফার দেবেন কিনা। হ্যাঁ ভাই, আমি গরিব মানুষ, আমি কিন্তু দিন মজুরি করে খাই, এটা সবাই জানে। আমি তাদের জন্য কিন্তু আমি দশজন লোকের জন্য কিন্তু এই চিন্তা ভাবনাটা করছি, দশটা লোককে আমি দিব। বন্ধুরা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নেই, আমি কিন্তু একবারে ফ্রিতে দিতে পারবো না। বলতে পারেন কেমন?
আমি সিজন সময় পনেরোশো থেকে এক হাজার পাঁচশো টাকার থেকে আমি তেরোশো টাকা পর্যন্ত কিন্তু বিক্রি করে থাকছি এই বোয়াল মাছ ধরা মেডিসিনটা। এখন আমি আপনাদের কাছ থেকে নিব মাত্র ছয়শো টাকা করে। দশজন লোক আপনারা নিতে পারবেন এই মেডিসিনটা, দশজনকেই আমি দেবো, এর বেশি আমি দিতে পারবো না। টোটাল আমার কাছে বারোটা মাল আছে, দুইটা আমার পার্সোনালি লাগবে। দশজন লোককে আমি দশটা মাল প্রোভাইড করতেছি। আপনারা এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে যারাই নেবেন তারাই কিন্তু কন্ট্যাক্ট করবেন। মাত্র ছয়শো টাকা। মনে হয় যে এহকালেও আর এরকম সুবর্ণ সুযোগ আসবে না আপনাদের জন্য। ফটাফট কল করেন। আপনাদের হাতে কিন্তু একত্রিশ তারিখ পর্যন্তই ডেট থাকবে, মার্চের একত্রিশ তারিখ পর্যন্ত। এর ভেতরে আপনারা যদি নিতে চান নিতে পারবেন, না নিতে চাইলে কোনো কথা নাই। আর পরবর্তীতে কিন্তু আমি অফারটা দিতে পারবো না। যদি কেউ নিতে চান আগের অনুযায়ী আগের দামটাই কিন্তু লাগবে। তো যাই হোক, এই হচ্ছে মূল কথা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি চাই কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত কানেক্টিভ থাকার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমরা কানেক্টিভ থাকতে পারি না, আমরা বিভিন্ন ব্যস্ততার মাঝে থাকি। আর গুড নিউজ আছে, আমার আরও ফেসবুক আছে, সেটাও যদি আপনারা ওইগুলা ভিডিও যদি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু আমি নিচে ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো সেগুলা চ্যানেলের, আপনারা চাইলে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।